নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন DinGolppo। আজ আমরা চলে এসেছি Medinipore এর খুব কাছেই প্রকৃতির কোলে সাজানো এক সুন্দর রিসর্ট SwastiNiketan. এই ভিডিওতে আমি দেখাবো এখানকার ট্রি হাউস, মাটির ঘর, অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি, রেস্টুরেন্ট আর পুরো রিসর্টের এক্সপিরিয়েন্স। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। মেন গেট দিয়ে প্রবেশ করলেই একেবারে লেফট সাইডেই আপনারা দেখতে পাবেন অফিস ও রিসেপশন। এখান থেকেই আপনারা কিন্তু রুম বুক করতে পারেন এখানে থাকার জন্য। ফটো তোলার জন্য প্রচুর স্পট আছে। Waterfall, garden, nature theme corner, রং বেরঙের সাজানো ওয়াকওয়ে। যারা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বানান তাদের জন্য দারুণ জায়গা। SwastiNiketan হল পশ্চিম Medinipore এর নেচার থিম ভিত্তিক একটি জনপ্রিয় রিসর্ট, যেখানে পাবেন জঙ্গল অ্যাম্বিয়েন্স, শান্তিপূর্ণ পরিবেশ এবং বিভিন্ন ধরনের কটেজে থাকার সুযোগ। এটি Fulpahari খয়রুল্লাহ চক অঞ্চলের খুব কাছেই অবস্থিত, তাই স্থানীয়দের কাছে এটি একটি ফ্যামিলি আউটিং, উইকেন্ড ট্রিপ বা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য চমৎকার জায়গা। এই রিসর্টে বাচ্চাদের জন্য একটি কিড জোন এরিয়া আছে, যেখানে কিন্তু বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য অনেকগুলি রাইডস কিন্তু আছে।
এবার আসছি খাবারের দিকে। এখানকার রেস্টুরেন্টটি মাল্টি কুইজিন, নিরামিষ ও আমিষ দুই ধরনেরই খাবার পাওয়া যায়। গার্ডেন ভিউতে বসে খাওয়ার আলাদা একটা মজা আছে। চা, কফি, স্ন্যাক্সের জন্য আলাদা ছোট্ট একটি ক্যাফে কফি জোনও আছে। এখানে থাকার জন্য দু ধরনের ব্যবস্থা আছে, একটা আছে টেন্ট হাউস আর একটা আছে ট্রি হাউস। SwastiNiketan এর সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো এদের ট্রি হাউস কটেজ। গাছের উপরে তৈরি, সাথে ব্যালকনি, সেখান থেকে শাল জঙ্গলের ভিউ অসাধারণ। রুমের ভেতরেও সব বেসিক সুবিধা আছে, bed, light, fan, charging point আর ক্লিন ওয়াশরুম। একটা আলাদা অ্যাডভেঞ্চার ফিল পাবেন এখানে থাকলে। এই SwastiNiketan এর ভেতরের পরিবেশটা অসাধারণ। চারপাশে শালগাছ, সাজানো বাগান আর প্রকৃতির মধ্যে খুব শান্ত একটা ভাইব। এখানে প্রবেশ করার সাথেই আপনি পাবেন একদম জঙ্গল থিমের অনুভূতি।
চলুন এবারে রেস্টুরেন্টে যাই এবং এখানের খাবারের কোয়ালিটি চেক করা যাক। আমরা 2 প্লেট মিক্স চাউমিন অর্ডার করেছিলাম এবং পরিমাণ যথেষ্ট ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবার পরিবেশন করার ভঙ্গিমাও ছিল ভালো। সন্ধে নামতে এই রিসর্টের পরিবেশ কিন্তু অন্যরকম হয়ে গেছে। চারিদিকে আলো যেন এক মায়াবী পরিবেশ তৈরি করেছে। তো চলুন দেখুন আলোতে এই রিসর্ট কেমন লাগে। খাবারের কোয়ালিটি কিন্তু ভালো ছিল। আরেকটা কথা, যদি আপনারা এখানে থাকতে চান তাহলে কিন্তু আসার আগে একবার কল করে নেবেন। তার কারণ এখানে থাকার দাম সিজন অনুযায়ী পরিবর্তন হয়, তাই ভিজিট করার আগে ফোন করে নিলে ভালো। কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একদিনের ঘুরতে আসা থেকে শুরু করে রাতে থাকা সব ধরনের পরিকল্পনার জন্য SwastiNiketan খুবই ভালো জায়গা। এবারে বলি যে আপনারা এখানে আসবেন কি করে। Medinipore যে রেলওয়ে স্টেশন আছে সেখানে আপনাদেরকে নামতে হবে যদি আপনারা ট্রেনে আসেন, এবং সেখান থেকে আপনারা যদি টোটো করে নেন তাহলে কিন্তু টোটো এখানে আসতে 100 থেকে 150 টাকা নেবে। আর বাসে যদি আসেন তাহলে Medinipore সেন্ট্রাল বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে টোটো করে আপনারা কিন্তু আসতে পারবেন।
বন্ধুরা, এই ছিল আজকের আমাদের SwastiNiketan ট্যুর। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন, আর নতুন হলে DinGolppo.